মুরগির বাচ্চা জিরো বয়সে কি কি খাবার দিতে হয়, কি কি ভ্যাকসিন দিতে হয়, কিভাবে ব্রডিং করতে হয়, বোর্ডিং এ কতটুকু তাপমাত্রা রাখতে হয়, কি কি মেডিসিন দিতে হয়, সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাহিন ফার্মিং অ্যান্ড লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। চলে আসছি আপনাদের সাথে নিউ একটি ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওতে আমরা জানবো আমাদের খামারে জিরো বাচ্চা এনে ওদেরকে কি কি মেডিসিন খাওয়াতে হবে ও কিভাবে বোর্ডিং করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাই মনোযোগ সহ ভিডিওটি দেখবেন, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন। আমাদের খামারে জিরো বয়সের মুরগি বাচ্চা এনে প্রথমে আমাদের যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের কিছু মেডিসিন খাওয়াতে হবে ওদেরকে। আমরা যে মেডিসিনগুলা জিরো বয়সের বাচ্চাকে দেব সেটা হচ্ছে লাইসোপ্লাস এক মিলি এক লিটার পানি ও সাথে একটি নাপা দুই লিটার পানিতে দিতে হবে। তারপর প্রয়োজনীয় বোর্ডিং এর ওষুধ তিন থেকে চার দিন খাওয়াতে হবে। আমাদের মুরগির বাচ্চার বোর্ডিং এর সময় কি কি লাগবে? বোর্ডিং এর প্রয়োজনীয় উপকরণ: এক নাম্বার হচ্ছে কুড়া, বসি বা রিটার জাতীয় কিছু। দুই নাম্বার হচ্ছে একশো ওয়াট বা দুইশো ওয়াটের বাল্ব। তিন নাম্বার হচ্ছে পেপার, চিকগাট, লাইট, বোর্ডার এবং প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে হবে। চার নাম্বার হচ্ছে প্রয়োজনীয় মেডিসিনগুলো বোর্ডিং ঘরে রাখতে হবে। বোর্ডিং এ তাপমাত্রা, মুরগির বাচ্চা বোর্ডিং এর সময় আমাদেরকে কতটুকু তাপমাত্রা রাখতে হবে? এক নাম্বার হচ্ছে জিরো থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বোর্ডিং এ রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে ছয় থেকে বারো দিন পর্যন্ত পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ধীরে ধীরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আনতে হবে। তিন নাম্বার হচ্ছে পাশাপাশি খেয়াল রাখতে হবে বোর্ডিং এর বাচ্চা যাতে লাইট বর্ডারের নিচে জড়া না হয়, আবার চিগাটের সাথে যেন গ্যাসও না থাকে খেয়াল রাখতে হবে, বাচ্চা চঞ্চল ও ছড়িয়ে ছিটিয়ে যেন থাকে। বোর্ডিং এর করণীয় কি? এক নাম্বার হচ্ছে বাচ্চাকে দৈনিক তিনবার মানসম্মত খাবারে ও বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। দুই নাম্বার হচ্ছে বোর্ডিং এর পেপার চার থেকে পাঁচ দিন রাখতে হবে এবং দৈনিক দুইবার পরিবর্তন করতে হবে। বোর্ডিং তৈরির সময় পেপার দুই স্তর বা দ্বিগুণ করে বিছাতে হবে। তিন নাম্বার হচ্ছে বোর্ডিং ঘর পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। বোর্ডিং ঘরে দৈনিক একবার ঝাড়ু দিতে হবে। এ সময় সতর্কতা অবলম্বন করতে হবে যাতে বাচ্চার উপর ধুলাবালি না যায়। চার নাম্বার হচ্ছে বোর্ডিং ঘরে প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে গরমকালে বাচ্চা প্রতি এক ওয়াট এবং শীতকালে বাচ্চা প্রতি দুই ওয়াট করে তাপমাত্রা দিতে হবে। যেমন গরমকালে পাঁচশো বাচ্চার জন্য পাঁচশো ওয়াট আর হচ্ছে শীতকালে এক হাজার ওয়াট। ছয় নাম্বার হচ্ছে বোর্ডিং ঘর ও বাচ্চার প্রতি বিশেষ নজরদারি করতে হবে। কোনো সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
সাত নাম্বার হচ্ছে মুরগির পনেরো দিন বয়স হইলে মুরগির আমেশার অগ্রিম ডোজ করাতে হবে। খাবারের নিয়মাবলী। এখন হচ্ছে জিরো বয়স থেকে আমরা কি কি খাবার দেব মুরগিকে, মানে জিরো বয়স থেকে আমরা মুরগিকে কি কি ফিড দেব খাওয়ার জন্য। এক নাম্বার হচ্ছে জিরো থেকে পনেরো দিন পর্যন্ত ডিমের মুরগিকে সোনারি স্ট্যাটাস দিতে হবে। দুই নাম্বার হচ্ছে পনেরো দিন থেকে চার মাস পর্যন্ত আমরা দেব সোনারি গোয়ার। তিন নাম্বার হচ্ছে চার মাস পর সোনারি গোয়ার ও রেয়ার ওয়ান মিক্স করে একসাথে খাওয়াতে হবে। খাবারের পরিমাণ আমরা কতটুকু খাবার দেব মুরগিকে খেতে। এক মাস পর্যন্ত মুরগিকে আনলিমিটেড খাবার দিতে হবে। এক মাস পর মুরগিকে দৈনিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম খাবার দিতে হবে। এরপর প্রত্যেক পনেরো দিন পর পর দশ গ্রাম করে খাবার বাড়াতে হবে। এরকম করে ডিম পাড়ার বয়স অর্থাৎ সাড়ে চার মাস পর্যন্ত নব্বই গ্রাম খাবারে আনতে হবে। তারপর ধীরে ধীরে বাড়তি খাবারের প্রয়োজন হলে খামারির সাথে আলোচনা করতে হবে। আজকের ভিডিওতে আমরা জানলাম জিরো বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত মুরগির বাচ্চাকে কিভাবে পালন করতে হয়, কি কি মেডিসিন দিতে হয়, কিভাবে বোর্ডিং করতে হয়, কতটুকু বোর্ডিং এর তাপমাত্রা রাখতে হয়, কি কি খাবার দিতে হয়, সবকিছু আজকের ভিডিওতে জানলাম। তো বাকি ছিল ভ্যাকসিনের কথা। তো ভ্যাকসিন কিভাবে আমরা দেব জিরো বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত, তো সেই ভ্যাকসিনের তালিকা আমি একটি ভিডিও করে রাখছি, ওই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। ওই ভিডিওতে দেওয়া আছে জিরো বয়স থেকে মানে কি কি ভ্যাকসিন, কোন বয়সে কোন ভ্যাকসিন দিতে হয়, সেই সব কিছু নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো কিভাবে কোন বয়সে আপনারা কোন ভ্যাকসিনটি দিবেন আশা করি সবাই বুঝতে পারতেছেন। তো অনেকে আমরা আছি যে খামার প্রথম অবস্থায় জিরো বয়সের মুরগি দিয়ে শুরু করি। তো জিরো বয়সের মুরগির বাচ্চা এনে আমরা কিভাবে পালন করব সেটা অনেকে জানি না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম, তো আপনারা হয়তো বা আপনাদের কিছুটা হইলেও উপকারিত হবে। আমাদের খামারে মুরগি পালন করতে হলে আমাদেরকে আরো কি কি করতে হবে সেই সব কিছু নিয়ে চলে আসবো আবারও নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।